নতুন ধরনের জোগাড় দেখতে পাচ্ছেন, বাচ্চাকে নিয়ে যাচ্ছে মা।
অফিস অফ হয়ে গেছে প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেল। আমি অপেক্ষা করছিলাম বৃষ্টিটা কখন থামবে। তো অঝোরে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি চলছে আর কি। আর এই মাত্র বৃষ্টিটা ছেড়েছে, মানুষের ভাগদৌড় আর কোনো সীমা নেই, মানে যারা সব আটকে ছিল এদিক ওদিক তারা বাড়ি যাওয়ার তাড়া পড়ে গেছে। আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছেন খুবই খারাপ, মানে খুবই খারাপ। আর বৃষ্টিটা এইমাত্র সামান্য একটু কম হয়েছে। তো হ্যালো গাইস, আমি আছি সুরাটের নাগরিবার এলাকায়। আর কাল রাত থেকে, মানে কাল সন্ধ্যে থেকে আর কি, রবিবার সন্ধ্যে 5:30 থেকে বৃষ্টি চালু হয়েছে।
হ্যালো গাইস, আমরা আছি সুরাটে এখন।
এখন আজকে সোমবার 7টা বাজে, মানে মোটামুটি 26 ঘন্টার ওপরে বৃষ্টি অঝোরে ঝরে যাচ্ছে, কখনো জোর কখনো আস্তে, মানে তার কোনো সীমা নেই।
আর সুরাটে কাল প্রায় 5:30 থেকে বৃষ্টি নেমেছে, আর চারিদিকে বৃষ্টি।
আর চারিদিকে রাস্তার অবস্থা বেহাল, কাজের অবস্থা বেহাল, বাজারের অবস্থা তো বেহাল, এমনটি দেখতে পাচ্ছেন।
এখন প্রায় 5:30 বাজে, হ্যাঁ 7টা বাজে।
আর আমরা এখন 7টা বাজে, মানে সুরাট তো ডায়মন্ড সিটি, জুয়েলারি বা এইসব সোনার কাজের জন্যে, জুয়েলারি কাজের জন্যে নাম করা আর কি।
24-25 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, এখনও ছাড়ছে অল্প, তো এখনও বেশি।
আর জুয়েলারি কাজে 7টার সময় ছুটির টাইম, কিন্তু বাজারে যে লোক দেখতে পাচ্ছেন, রাস্তার কী অবস্থা দেখুন, মানে আমাদের সেই গ্রাম বাংলা রাস্তার মতো অবস্থা হয়ে গেছে এখানে।
রাস্তাঘাট বেহাল, কিছু কিছু জায়গায় তো প্রচণ্ড অবস্থা খারাপ, বৃষ্টির জল জমে।
যদিও এটা তথাকথিত এটা স্মার্ট সিটি, স্মার্ট সিটির রাস্তায় খানাখন্দে ভর্তি।
আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আমরা আছি এখন সুরাটের নাগরিপাড়ায়,
আর রাস্তায় অপেক্ষাকৃত লোকজন কমই, কেননা এই সময় ছুটির টাইম, প্রায় রাস্তা ব্লক হয়ে যায় আর যাওয়া যায় না আর কি।
তো যাবো বাড়ির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের কি অবস্থা,
সামনে একটি পুলিশের গাড়ি, জানে না কোনো ঝামেলা হয়েছে কি না, তো আমি সাইড কাটিয়ে চলে যাই। আর যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তাঘাটের অবস্থা তো খুবই বেহাল, চারিদিকে জল জমে আছে।
মানে অনবরত বৃষ্টি নেমেই যাচ্ছে, বৃষ্টি বন্ধ হওয়ার কোনো ইয়ে নেই।
আর আবার বৃষ্টিটা চালু হয়ে গেল, মানে আস্তে আস্তে বাড়ছে আর কি।
ধরনের সব আকাশের অবস্থা, মানুষজন যে যেখানে পেরেছে দাঁড়িয়ে আছে।
তো সবথেকে মজার ব্যাপার হলো, জাস্ট কিছুদিন আগে, মানে যখন অতিরিক্ত গরম আর মানুষ গরমে হাঁসফাঁস করছিল, তখন বারবার একটা কথাই বলছিল যে বৃষ্টিটা কবে হবে, একটু বৃষ্টি হলে ভালো হতো, মানে বৃষ্টিটা হলে মানুষ একটু স্বস্তি পেত।
রাস্তাঘাটে কী ধরনের পাবলিক ব্যস্ত তৎপরতা, বাড়ি যাওয়ার জন্য হইচই দেখতে পাচ্ছেন।
আর এখন যখন 3-4 দিন অঝোরে বৃষ্টি ঝরছে, তখন আর কি মানুষ প্রায় বিরক্ত হয়ে যাচ্ছে।
রাস্তাঘাটে কী ধরনের জল জমা, অবস্থা আরও বেহাল।
আর সবথেকে মজার কথা আর একটা জিনিস হলো যে সবজি এখন বৃষ্টিতে ভিজে ডবল হয়ে যাচ্ছে ওয়েটে।
যাই হোক, যাচ্ছি একটা নতুন নতুন ধরনের জোগাড় দেখতে পাচ্ছেন,
এই এটা আবার কি, বাহ বাহ বাহ, একটা দারুণ জোগাড় দেখছেন। বাচ্চাকে নিতে গেছিলো মা, আর স্কুটিতে কি সুন্দর যেন একটা ব্যবস্থা করেছে।
বাচ্চাকে নিয়ে যাচ্ছে মা।
এটা আর কি খুবই ভালো জিনিস, বর্ষাতে মানে বিন্দাস চলে গেল আর কি, কোনো বৃষ্টি ধার ধারতে হচ্ছে না আর কি।
এরম সবাই করে নিতে পারেন আপনারাও। বর্ষাতে আর কি খুবই কার্যকর একটি জোগাড়। এটা জানি না আমি অনলাইনে এই কিটটা অর্ডার করলে পাওয়া যাবে কি না, কিন্তু আপনারা আপনাদের পার্শ্ববর্তী কোনো রিপেয়ার শপে, টুলসের দোকানে আর কি বললে হয়তো পেয়ে যেতে পারেন। আমাকে তো খুবই ভালো লাগলো। ওই দূরে চলে যাচ্ছে মা ও তার ছেলে বিন্দাস, কোনো মানে বৃষ্টিতে কোনো অসুবিধাই বোধ করলো না আর কি।
থেকে বাঁচার জন্য দারুণ আইডিয়া, তাই তো?
সকলের মুখে একই কথা, বন্যা হয়ে যাবে নাকি, যা বৃষ্টি হচ্ছে আরও কিছুক্ষণ হলে হয়তো বন্যা হয়ে যেতেও পারে।
চারিদিকে একই কথাবার্তা, বন্যা হয়ে যাবে নাকি। কিছু কিছু জায়গায় জল জমেছে হাঁটু অব্দি।
আপনাদের কালকে রাতের চিত্রটা একটু দেখায়। এই ধরনের পরিস্থিতি কোনো কোনো জায়গায় এই ধরনের জল জমে আর কি, এক হাঁটু বা তারও একটু কম জল জমে মানুষ বেশ রাত্রিরে মজাও করছে, আর যারা মানে এদিক ওদিক যাওয়ার আছে তারা সাজাও ভোগ করছে, আর বাচ্চারা খেলা করছে আর কি। কোনো কোনো জায়গায় এই ধরনের মানে জল জমে গেছে রাস্তার উপর, আর কোনো কোনো জায়গায় এক হাঁটু বা তার থেকে একটু কম। আর আমরা অপেক্ষাকৃত একটু উঁচু জায়গায় থাকি, সেই জন্যে আমাদের এখানটা এখনও পর্যন্ত সে ধরনের কোনো মানে জল জমেনি আর কি, কিন্তু নিচু এলাকাগুলো এই অবস্থা আর কি। আর অফিস থেকে মানে আমার ঘরে যেতে মিনিট 15 মতো সময় লাগে।
আর আমরা যে জায়গাটায় আছি এই জায়গাটা উঁচু, সেই জন্যে আমার জলটা এখনও পর্যন্ত সেরকমভাবে পারেনি।
এবার আমি যাবো সৈয়দপুরায়, গিয়ে আপনাদের দেখাবো কী অবস্থা সেই
পরের দিন 24 প্রায় প্রায় 24 ঘন্টা তো হয়ে গেল, কিন্তু আর কিছুক্ষণ হলে হয়তো বন্যা হতে পারে।
রাস্তাঘাটের অবস্থা যদি আমি একটুখানি বর্ণনা করি তাহলে খানা খন্দ, দিঘি, নদী, পুকুর সব ধরনের আর কি দৃশ্য এখানে দেখতে পেয়ে যাবেন। আর আকাশ তো মানে সবসময় মন খারাপ করে বসেই আছে, যেমনটি ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর বৃষ্টি মানে আমি এই 10 মিনিটের রাস্তায় প্রায় চারবার বৃষ্টি মানে থামলো আর চারবার এলো, কখনো একটু জোরে কখনো একটু আস্তে, এই ধরনের চলেই যাচ্ছে। কিন্তু এখনও 26-27 ঘন্টা পেরিয়ে গেলেও বৃষ্টি কমার বা বন্ধ হওয়ার কোনো মানে রেশ দেখতে পাচ্ছি না আর কি।
কোম্পানি থেকে অঝোরে বৃষ্টি,
বৃষ্টিটা এবার খুবই জোরে আর কি এসে গেল।
আপনাদের দেখতে এই ধরনের সারা শহরে এই অবস্থা, বৃষ্টি, চারিদিকে বৃষ্টি।
এখন আমি আছি সৈয়দপুরা বাজারের ঠিক মুখটায়। কলা বিক্রেতা কলা বিক্রি করছে, কিন্তু কাস্টমার নেই। আর চারিদিকে মানুষ বাড়ি যেতে পারলে বাঁচে আর কি।
পাচ্ছেন যেমন কি সম্পূর্ণভাবে জল জমে।
আর বাজারের মধ্যে দেখতে পাচ্ছেন কেমনভাবে জল জমে সম্পূর্ণ একবারে ছোটোখাটো পুকুরের রূপ ধারণ করেছে।
এটা হলো সৈয়দপুরা মেন বাজার। এখানকার অবস্থা খুবই এরকম ধরনের,
তো আমি এখন যাব একটু সবজি কিনতে হবে, সকালে রান্নার জন্য কিছু সবজি দরকার, সবজিওয়ালার কাছে যাব।
দূর দূর পর্যন্ত।
এলাম দাদার কাছে সবজি কিনতে, সবই হারা ভরা লাগছে। চলো।
ভাই করলা দাও।
কত করলা? 250।
250 করলা এখানে 15 টাকা, তোমাদের ওখানে কত জানাবে।
দেখুন হবে। হ্যাঁ, 10 টাকা আছে।
190 গ্রাম মতো হয়েছিল, তো উনি 10 টাকা নিলেন। বলে রাখা ভালো যে সৈয়দপুরা এলাকায় একমাত্র এই দাদার কাছে সবজির দাম খুবই কম, বাঙালি দাদা।
বাজার আগুন চলেছে, রাস্তায় জল,
চারিদিকে রাস্তা এখন নদী নালায় ভরপুর, রাস্তায় জল হলে কি হবে, সবজি তো আগুন।
অবস্থা বাজারে, যেখানে লোকে গমগম করে
আর বাজার ঘাটের হাল তো দেখতেই পাচ্ছেন, একেবারে খাঁকা করছে আর কি, হাতে গোনা কটি লোক।
সেখানে আজকের দিনে কোনো লোক নেই।
আর যে কটা জিনিস বিক্রি হচ্ছে সব ওজনে ডবল ডবল হয়ে যাচ্ছে আর কি, ভিজে জলের ওজনও চলে আসছে।
চারিদিকে শুধু পানি পানি। সব ওখানে ডবল হয়ে যাচ্ছে।
যাই হোক, আমি এখানে আলু নিলাম, আর 50 টাকায় 1.5 কিলো আলু হলো।
আলু নিয়ে
আর সবই ভিজে ভিজে, আর ওরাই বা করবেটা কি।
ভাই, ও মির্চি দো না, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আর এখান থেকে আমি লঙ্কা নিচ্ছি। যেটা বলছিলাম যে 25-26 ঘন্টা যদি টানা বৃষ্টি হয়, সবজি তো সবজি হোক আর আলু পেঁয়াজ যাই হোক, সব তো ভিজে যাবেই, মানুষ ভিজে কাক ভেজা হয়ে যাচ্ছে আর কি।
मिर्ची लिया 10 का
আমি আছি এখন সৈয়দপুরা ইসাজি মসজিদের কাছে, সামনে গলি দিয়ে ঢুকে গেলেই আমার যেখানে আমি ঘরে ভাড়া থাকি ওখানে।
और ये बाजार मस्जिद। चलो
তো যাই হোক গাইস, এই ছিল আজকেকার সুরাটের হালাত। 25-26 ঘন্টা টানা বৃষ্টি হওয়ার পরে আমার পেছনে দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত মুষলধারে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমি ঘরে চলে এসেছি, আমার জামা কাপড় ম্যাক্সিমাম ভিজে গেছে, আর আমিও প্রায় কাক ভেজা হয়ে আছি। তো জামা কাপড় তাড়াতাড়ি চেঞ্জ করে নিই। আপনারা ভালো থাকবেন, দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক করবেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখতে থাকুন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও, আর অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব।